সমাধান চাও যদি জীবনে মদনে ধীরে চু খুঁজে নাও চোখ রাখো রানে সমাধান চাও যদি জীবনে মদনে ধীরে চও খুঁজে নাও চোখ রাখো গোরা সমাধান ও সমাধান সমাধান চাও যদি জীবনে মদনে খুঁজে নাও চোখ রাখো সমাধান চাও যদি চাও খুঁজে নাও চোখ রাখো সমাধান ও সমাধান তবেই পাবে সু শক্তি ঠিকানা তবেই পাবে সব শাস্তির ঠিকানা যদি মেদে না প্রাণে সমাধান সমাধান যাও যদি জীবনে বনে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো গোড়ানে সমাধান তাও যদি জীবনে বনে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো গোড়া সমাধান ও সমাধান এজে চির আমল চির বহু কির হে যে মহাবানী কালামে পাপ এজে চির আমল চির বহু কির হে যে মহাবানী কালামে পাপ এই দুই তো ধানে সমাধান সমাধান যাও যদি জীবনে মরনে কিরে যাও খুঁজে নাও চোখ দাগো গোদানে সমাধান যাও যদি জীবনে মরনে কিরে যাও খুঁজে নাও চোখ দা গোদানে সমাধান ও সমাধান সকলের নয় শুধু মুমিনের যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের এ পানি সকলের নয় শুধু মুমিনের যারাই চলবে মেনে ফল পাবে তোরণের কারণ শান্তি দূর করে শান্তি আনে সমাধান সমাধান চাউ যদি জীবনে মদনে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো রে সমাধান চাও যদি জীবনে মদনে ফিরে যাও খুঁজে নাও চোখ রা সমাধান ও সমাধান ডানার সেই পাখিটা এখন ডালে ডাকে না মনের কোণে রঙিনী ছবি এখন সে আর কেনা